ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, যেই বিষয়টা আমি বুঝাইতে চাই, ওহির ইলম এমন এক ইলমের নাম, দ্বীনি শিক্ষা এমন এক শিক্ষার নাম। এই শিক্ষার প্রধান এবং প্রথম শিক্ষক হইলেন আল্লাহ। দুনিয়াবি শিক্ষা যেখানে গিয়ে শেষ হয়ে যায়, ওহির ইলম সেখান থেকে আরম্ভ হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীদের দিকে যদি লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবী আসার আগে বর্বর যুগের বর্বর মানুষ ছিলেন, কিন্তু ওহির ইলম পাওয়ার সাথে সাথে, ওহির শিক্ষা পাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সোনালী যুগের সোনালী মানুষে পরিণত করেছে। দেখুন না, সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আজকেও চ্যালেঞ্জ করে গেলাম, যদি সমাজে দ্বীনি শিক্ষার প্রচার প্রসার ঘটাইতে পারি, সমাজে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠা করতে পারি, আমাদের এই সমাজে একটা মানুষ এমন পাওয়া যাবে না যে দুর্নীতি করে সুদ খায়। জোরে বলেন ঠিক কিনা? সমাজের একটা মানুষ এমন পাওয়া যাবে না যে আরেকজনের হক নষ্ট করে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? কেন? কারণ ওহির ইলম এটা এমন একটা ইলম, এই ইলমে শিক্ষা দেওয়া হয় কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, এমন একটা দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলকে আল্লাহর কাছে ফিরাইয়া নেওয়া হবে। আপনাদের কি ধারণা, আপনাদেরকে আল্লাহর কাছে ফিরাইয়া নেওয়া যাওয়া হবে কি হবে না? আরো জোরে। আল্লাহ যখন আপনাকে জিজ্ঞেস করবে, আপনি বলবেন যে থাক, আল্লাহরে একটা কথা বুঝাই দিমুনে, আল্লাহরে বুঝ দিয়া দিমুনে একটা। এই সিস্টেম নাই। কেন? আল্লাহ কয় তোর জবানটারে আমি আল্লাহ বন্ধ করে দিব। জবান বন্ধ। দুনিয়াতে দেখা যায় খালি জবান কথা বলে, বাকি সব অঙ্গের কোনো কথা নাই। ঘুমাই গেছে? আপনি আপনার হাত কথা বলতে পারে, পা কথা বলতে পারে, একমাত্র আপনি জবান দিয়ে কথা বলেন, যা মনে চায় তাই বলেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কয় নাখতিমু আলা আফওয়াহিহিম, তোর জবানে আমি আল্লাহ মোহর মেরে দিব, তোর জবান বন্ধ। আল্লাহ জবান যখন বন্ধ, কথা কইবেন কার সাথে? আল্লাহ কয় ওয়া তুকাল্লিমুনা আলা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোর জবান বন্ধ, তোর হাত এবং পা আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে।
তোর হাত বলতে থাকবে তুই কি গুনাহ করেছিস, তোর পা বলতে থাকবে তুই কি গুনাহ করেছিস। শুধু হাত পা না, আল্লাহ কয় ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শুধু তোর হাত পা না, তোর কান, তোর চোখ, এমনকি তোর অন্তরও আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে। ওই দিন বাঁচার কোনো উপায় আছে? আরো জোরে। এবার একটু বলেন তো দেখি, ওই কিয়ামতের দিনের শিক্ষা, আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দেওয়ার শিক্ষা আপনাকে একমাত্র দ্বীনি শিক্ষাই দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? দ্বীনি শিক্ষা, দ্বীনি বোঝ যদি আপনার ভিতরে না থাকে, আল্লাহর কসম আপনি মানুষ হইবেন কিন্তু গুণগত মানুষ হইতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দেখা যায় দ্বীনি শিক্ষা না থাকার কারণে ডাক্তার হয় কিন্তু ডাক্তার নামের কসাই হয়। জোরে বলেন ঠিক কিনা? দ্বীনি শিক্ষা না থাকার কারণে রাজনীতিবিদ হয়, বড় বড় এমপি হয়, কিন্তু রাস্তা যখন করে রাস্তায় রডের বদলে বাঁশ দিয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? এক সপ্তাহ যায় না রাস্তার কাম করছে, এক সপ্তাহ পরে দেখা যায় বড় বড় গাতা। জোরে বলেন ঠিক কিনা? আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন, এই যে বড় বড় গাতা, এগুলো হলো উন্নয়নের গাতা। জোরে বলেন ঠিক কিনা? আমাদের তো গত ষোলো বছর অনেক উন্নয়নের কাহিনী শুনছি আমরা। জোরে বলেন ঠিক কিনা? রাস্তা একটা করছে, দেখা যায় পিচ ঢালা রাস্তা দিয়া দিছে, খুব সুন্দর রাস্তা। এক মাস গেল না, ওই রাস্তা যে এক মাস আগে কেমন আছেন এই সুরতি কারো কথা মনে নেই। এমন অবস্থা দেখা যায় গাড়ি গেলে গাড়িতে এমন জোরে বাড়ি খায়, গাড়ি কেক কেক দা উড়ে একবারে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই যে বড় বড় গাথা, এক মাসও গেল না, আপনার রড দেওয়ার কথা দিয়া গিয়া দেখা যায় রাস্তা বাংলে বাঁশ বের হয়। জোরে বলেন ঠিক কিনা? কেন? কারণ তার ভিতরে দিনের এই বুঝ নাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দিতে হবে, এই ভয় তার অন্তরে ঢুকে নাই। জোরে বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসুবিধা হইতাছে আপনাদের? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে একদিন মরুভূমিতে আছেন, হঠাৎ করে তাকায় দেখে একটা নিগ্রো রাখাল ছাগলের পাল নিয়ে আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আজকের ইমানটা টেস্ট করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, রাখাল এক কাজ কর, তোর একটা ছাগল আমার কাছে বিক্রি করে দে, তুইও বিনা পুঁজিতে ব্যবসা করলি, কিছু টাকা পাইলি, আর বেশি দিতাম না, কারণ চোরের মাল বেশি দামে বিক্রি করুন যায় না। জোরে বলেন ঠিক কিনা? তোরে এমনিও বেশি টাকা দিতাম না, তুইও কিছু টাকা মাগ নাই পাইলি, আর আমিও এই মরুভূমির মাঝখানে ক্ষুধা লাগছে, ছাগলটা দে, হয় রান্না করো মান্নারে ছাগলের দুধ খাইতাম, তুই আমার কাছে বিক্রি করে দে। তখন ওই রাখালে, ছাগলের রাখাল, সে মাথার থেকে পা পর্যন্ত তাকায় কয়, লম্বা তো কম হইছে না, আকল বুঝি এখন হইছে না।
আপনার আকল এখন হইল না। ওইখানে কয়, আপনি যে বললেন যে ছাগলটা আপনার কাছে বিক্রি করে দিতে, আমার মালিকের কাছে কি জবাব দিব? আমার মালিক যখন জিজ্ঞেস করবে ছাগল একটা কই, কি জবাব দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মালিককে একটা বুঝ দিয়ে দিবি। আচ্ছা বলেন তো দেখি আপনাদের কি ধারণা, বাঘে ছাগল খায় কি খায় না? আরো জোরে। বাঘে যে ছাগল খায় এটা তোর মালিক জানে। তুই বলবি যে পাহাড়ের মাঝখান থেকে একটা বাঘ আসছে, এখন আপনার ছাগলের লেগে কি আমার জান দিলাম নাকি? বাঘ যখন আসছে ছাগলে আক্রমণ করছে, একটা ছাগল লয়ে গেছে কি আমি আটকাইতে পারছি না। তুই এমনি বললে মালিক বিশ্বাস করবে, তুই বলে দিবি যে একটা ছাগল বাঘে খায়া ফেলছে। এবার ওই রাখাল কয়, দুনিয়ার মালিককে না হয় বললাম যে একটা ছাগল বাঘে খেয়ে ফেলছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার আসল মালিক আখিরাতের মালিক যদি আমাকে জিজ্ঞেস করে যে তুই কেন তোর মালিককে না জানায় ছাগল বিক্রি করলি, আল্লাহর আদালতে দাঁড়ায় আমি কি জবাব দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডাক দিয়া বলেন, পাহাড়ের ভিতরে একটা মরুভূমির এলাকায় তোর মতন একটা রাখালের কাছেও যখন কোরআনের বাণী পৌঁছে গিয়েছে, আমি ওমরের আর কোনো টেনশন নাই, আমার সমাজের একটা মানুষও আর দুর্নীতি করবে না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, মানুষের দিলকে যদি পাল্টাইতে হয়, সমাজের মানুষকে খাঁটি মানুষে যদি পরিণত করতে হয়, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক মহিলা তার মা মেয়েকে রাতের বেলায় বলতেছে, কি গো মা, আজকে গায়ে দুধ কদ্দুর দিছে? মেয়ে ওইটা কয়, আম্মা আজকে গায়ে দুই সের দুধ দিছে। মা কয়, প্রতিদিন চার সের তিন সের দেয়, আজকে কম দিল। এক কাজ কর, সকালবেলা দুধ বিক্রি করতে হবে, দুই সের দুধ দিছে আর দুই সের পানি মিশিয়ে দে। আমাদের সমাজে এমন বাটপার আছে না নাই? আরো জোরে। মা তখন কয়, আম্মা আপনি কি জানেন না যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের সঙ্গে পানি মিশাইতে মানা করেছেন? মা তখন ওইটা কয়, আমার মেয়ে এটা স্মার্ট হইতে পারলো না। আমাদের সমাজে তো দেখা যায় যে যত বড় বেশি বাটপার সে তত বেশি স্মার্ট। জোরে বলেন ঠিক কিনা? ওই দিনও দেখলাম আমাদের দেখবেন মুদি দোকানে একটা বাটখারা আছে, ডিজিটাল বাটখারা, ডিজিটাল দাড়ি পাল্লা। দেখবেন এটার মধ্যে দিলে ওই পাশ দিয়া কদ্দুর হইছে কেজি, কদ্দুর হইছে, কত গ্রাম হইছে এটা উঠে। আবার যদি কেজি প্রতি অ্যামাউন্ট দিয়া দেন তাহলে কত কেজিতে কত টাকা উঠলো এটা উঠে আসে। এমন দেখছেন নি আপনারা? এখন তো প্রতি দোকানে দোকানে এমন ডিজিটাল বাটখারা। ওইটা এমন ডিজিটাল করছে, হ্যাঁ, এক পাশে দিলে হয় সাতশো গ্রাম আর এক পাশে দিলে হয় দেড় কেজি।
এবার চিন্তা করেন কয় নম্বরের বাটপার এ, কিন্তু এর বন্ধুদের কাছে গিয়া ঠিকই কইব, আমারে চিনুস নি বেটা, আমি কত স্মার্ট, আমার দোকানে গিয়া দেখবি আমার বাটখারা এক পাশে দিল হয় সাতশো আর এক পাশে দিল হয় দেড় কেজি। এর বন্ধু ওইটা কয়, বাবা আমার বন্ধু তো এটা বালা বুঝে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে দেখা যায় যে যত বড় বাটপার সে তত বেশি স্মার্ট। জোরে বলেন ঠিক কিনা? ওই মাও কয়, আমার মেয়েটা স্মার্ট হইতে পারলো না কেন? তুই যে কইলি আমিরুল মুমিনিন দুধের সঙ্গে পানি মিশাইতে মানা করছে, আমিরুল মুমিনিন কি তোর বাড়িতে বইরিছে? তুই দুধের সঙ্গে পানি মিশাস কি মিশাস না, এটাকে আমিরুল মুমিনিন দেখে। মেয়ে ডাক দিয়া বলে, মা আমিরুল মুমিনিন দেখেন না, আমিরুল মুমিনিনের দেখার এই যোগ্যতা নাই। আমিরুল মুমিনিন আপনাকে দেখতে পারে না, কিন্তু আমিরুল মুমিনিনের মালিক মহান আল্লাহ তো আপনাকে দেখতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনের মা, আমিরুল মুমিনিনের আল্লাহ, আমিরুল মুমিনিনের মালিক তো আপনাকে দেখতেছেন। আমিরুল মুমিনিনের মালিকের কাছে আপনি মা কি জবাব দিবেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্যে আপনার সন্তানকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই। ডাক্তার বানানোর কথা ইসলামে না বলে নাই। আমাদের সমাজে ডাক্তারের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? রাজনীতিবিদের দরকার আছে না নাই? উকিল ব্যারিস্টারের দরকার আছে না নাই? আরো জোরে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বানান, কোনো সমস্যা নাই। কিন্তু উকিল ব্যারিস্টার বানানোর আগে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর আগে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন, দ্বীন শিক্ষা দেন। আল্লাহর কসম, সে ডাক্তার হবে, মানুষের সহায়কারী হবে, মানুষের জন্য ডাক্তার হবে। জোরে বলেন ঠিক কিনা? সে রাজনীতিবিদ হবে, আল্লাহর কসম, সে রডের বদলে বাঁশ দিবে না, রডই দিবে। জোরে বলেন ঠিক কিনা? যাক ভাইরা আমার, যেই বিষয়টা বুঝাইতে চাই, এই যে ইলম, এই যে ওহির শিক্ষা, এই শিক্ষার প্রধান এবং প্রথম শিক্ষক হইলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেই শিক্ষা আমাদেরকে দান করেছেন, এই শিক্ষার বাহিরে যদি আমরা চলে যাই, আল্লাহর কসম জিন্দেগিতে সমাজের মানুষকে পাল্টানো যাবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই ইলম এমন একটা বিষয়, এই ইলম দেখাও যায় না, দেখানো যায় না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই ইলমের পিছনে যদি আপনি মেহনত করেন, দেখবেন দুনিয়ার মানুষের কাছে আপনার ইজ্জত, আল্লাহর কাছে আপনার ইজ্জত বহুগুণে বেড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করার পরে ওনার এক শাগরেদ ওনাকে স্বপ্ন দেখে বলে, হুজুর আল্লাহ আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন, আল্লাহ আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছেন? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, কবরের জগতে যখন আসলাম এমনি তাকায় দেখি কে যেন ডাক দিয়া বলে, মোহাম্মদ, আল্লাহ তোমাকে যদি শাস্তি দেওয়ার ইচ্ছা করতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে আযাব দেওয়ার ইচ্ছা করতেন, আল্লাহ তোমার কলবের ভিতরে ইলমের নূর দান করতেন না। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই ইলম যার ভিতরে ঢুকে যায় ওই ইলম এত সম্মানিত কেন? ওই ইলমের কারণে মানুষ কবিরা গুনায় লিপ্ত হয় না। এই দ্বীনি ইলম যার ভিতরে ঢুকে যায় ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়, ওই বান্দা আল্লাহর বিরুদ্ধে যেতে পারে না। এই জন্য আমাদের আকাবির গণের দিকে যদি লক্ষ্য করে দেখুন, আমাদের আকাবির সিলেটের বায়ামপুরি রহমতুল্লাহ আলাই, সিলেটের শাইখুল হাদিস আল্লামা গহরপুরি রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে আল্লামা আনসারী রহমতুল্লাহ আলাই পর্যন্ত তারা সকলেই রং সুরতে কালো, কিন্তু এত সম্মান আর মর্যাদা কেন? আল্লাহ ইলমের কারণে সম্মান মর্যাদা বাড়ায়া দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমাজের মানুষের দিকে যদি লক্ষ্য করেন, যেই লোকটার ভিতরে ওহির ইলম সবচাইতে বেশি, তার সম্মান সবচাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যেই কথাটা আমি বুঝাইতে চাই, যেই মেসেজটা আমি দিতে চাই, দ্বীনি শিক্ষা, দ্বীনি শিক্ষা এমন এক শিক্ষা যেই শিক্ষার প্রধান শিক্ষক আল্লাহ। এই শিক্ষার বিকল্প যদি খুঁজতে যান, এই শিক্ষাকে সমাজ থেকে দূরে সরায় দিতে চান, এই শিক্ষাকে সমাজ থেকে বাদ দিয়া দেন, আল্লাহর কসম এই সমাজের মানুষ একটাও আর গুণগত মানুষ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই দ্বীনি শিক্ষা যদি টিকাইতে হয়, মাদ্রাসা টিকানো লাগবে তো। আরো জোরে, মাদ্রাসা যদি না থাকে দ্বীনি শিক্ষার চর্চা কই হবে? ইয়া আল্লাহ, ঘুমাই গেছেন আপনারা? আমার কথা বুঝেন তো? এই জন্য ভাইরা আমার, এই যে মাহফিল ওনারা আয়োজন করেছেন, এতে আপনারা মনে হয় বেজার। আরো জোরে, খুশি না বেজার? হক্কানে ওলামাই কেরামকে ওনারা হাজির করেছেন, এতে আপনারা খুশি নি? আরো জোরে। এবং এই মাদ্রাসা ভবিষ্যতে আরো বড় হোক, এই মাদ্রাসার মাধ্যমে এই সমাজে ওহির ইলমের চর্চা হোক, এই সমাজের মধ্যে এই সমাজের মধ্যে এই মাদ্রাসার মাধ্যমে দ্বীন ইলমের প্রচার প্রসার ঘটুক, এটা আপনারা চান কি চান না? আরো জোরে, কে কে চান একটু হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।